নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। হেডিং যেটা দিয়েছি যে এপ্রিল নির্বাচন কি ইউনূসের এপ্রিল ফুল? এপ্রিল ফুল কেন কি এটা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু এটার পেছনে কিন্তু শুধু যে মজা আছে তা নয়, ইউনূস মজা করতেও এটা দেননি। সুতরাং সেটা বোঝাতে গেলে অল্প দুটো কথায় এপ্রিল ফুল কি সেটা নিয়ে বলি। এপ্রিল ফুল এই ব্যাপারটি হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রিজে, পার্টিকুলারলি ক্রিশ্চিয়ানদের মতে কাছে এটা হচ্ছে একটা মজা, মজার দিন। এটা মজা করা হবে। এই মজাটা কেমন? মজার মধ্যে কিন্তু কোনো রকম শয়তানি, এটা নির্ভেজাল মজা, কোনো শয়তানি নয়, কোনো কিছু কোনো খারাপ কিছু নয়, এটা একটা নির্ভেজাল মজা করার দিন এপ্রিল ফুল। এটার এর বর্ণনা বাইবেলে আছে, এর বর্ণনা ইহুদিদের বিভিন্ন ধর্মগ্রন্থে আছে, তাদের ধর্মগ্রন্থেও আছে। আবার ইসলাম বা মুসলিমদের কাছে এই দিনটি কিন্তু দাঁড়িয়েছে একটা খুব ক্ষতিকর দিন হিসেবে এটা দাঁড়িয়েছে। এটা হচ্ছে স্পেনে পঞ্চদশ শতাব্দীতে সেখানটায় স্পেনে সেখানে মুসলিমরা তারা স্পেন দখল করে স্পেনের সাম্রাজ্য স্থাপন করেছিল। তারপর সেখান থেকে মুসলিমদের বিরুদ্ধে ওখানে ক্রিশ্চিয়ানদের তাদের লড়াই শুরু হয় এবং ইসলামীরা মুসলিমরা সেখান থেকে পালাতে শুরু করে, অনেকে মারা যায়, বহু মৃত্যু হয়। এবং শেষমেশ যখন বেশ কিছু মুসলিম সেখানে ছিলেন, যাদের বেশিরভাগই হচ্ছে শিশু, নারী, বৃদ্ধ যারা ছিলেন এবং হয়তো অন্যরাও অল্প পরিমাণে ছিল, তাদেরকে তখন স্পেনের রানী ইসাবেলা তিনি তখন বললেন যে তোমরা যদি বাঁচতে চাও তাহলে তোমাদের বাঁচার সুযোগ দেওয়া হচ্ছে, তোমরা তোমাদের যে বড় মসজিদ আছে ওই মসজিদে গিয়ে আশ্রয় নাও, ওই মসজিদে আশ্রয় নিলে আর তোমাদেরকে হত্যা করা হবে না। সবাই দল বেঁধে সেই বিশাল মসজিদে গেল, গিয়ে সেখানে গিয়ে আশ্রয় নিল। তারপর সেখানে আশ্রয় নেওয়ার পর দেশে যখন বাইরে আর কোনো মুসলিম নেই, তখন সেই মন্দিরে আগুন ধরিয়ে দেওয়া হলো। আগুন ধরিয়ে দিয়ে তাদেরকে এবং আগুন গুলি সমস্ত করে সমস্ত মুসলিমকে সেখানটায় মেরে ফেলা হলো। সুতরাং এই যে এপ্রিল ফুল, সে দিনটি ছিল এপ্রিলের এক তারিখ। সম্ভবত আমার এই মুহূর্তে সালটা মনে পড়ছে না, বোধহয় চোদ্দোশো নব্বইয়ের নব্বই বিরানব্বই এইরকম একটা সাল হবে খ্রিস্টাব্দ। তো এই হচ্ছে এপ্রিল ফুল। অর্থাৎ এপ্রিল ফুল কেবল নির্ভেজাল মজা করার দিন নয়, এই দিনে দুঃখেরও দিন আছে। Bangladesh এ ইউনূস যে দিনটি করতে চাইছে নির্বাচন এপ্রিলের প্রথম সপ্তাহে, প্রথম দিনের কথা তাতে মনে পড়ছে। এই এপ্রিল ফুল গল্পটা, এপ্রিল ফুলটা কি দুঃখের হবে না আনন্দের হবে? আনন্দের জন্যই তো নির্বাচন, কারণ দেশ জুড়ে সবাই চাইছে নির্বাচন এবং অত্যন্ত জলদি নির্বাচন। সেনা বলে দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কাজ শেষ করে জানুয়ারির এক তারিখে নতুন সরকার যাতে Bangladesh এ ক্ষমতা নিতে পারে তার ব্যবস্থা করতে হবে। আর এই কথা বলছে বিএনপি, তারাও চাইছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন পর্ব শেষ করতে হবে এবং বিএনপির সাথে আরও অনেক রাজনৈতিক দল তারাও এই দাবি করছে। আওয়ামী লীগ তো এখন Bangladesh এ প্রায় নেই, তারা তাদের কাজকর্ম সেখানে নিষিদ্ধ। সুতরাং আওয়ামী লীগের কি করছে সেটা আমি বলতে পারবো না। তবে Kolkata য় আওয়ামী লীগের যে নেতারা রয়েছে সেই নেতাদের সাথে বক্তব্য, তারা যে কথা বলছেন, তারা বলছেন যে ইউনূস এই এপ্রিলের যে নির্বাচনের ডাক দিয়েছে সেটা হচ্ছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্যে এবং নিজের জন্য তিনি আরও কিছুটা সময় কিনে নিতে চাইছেন, তার জন্যেই তিনি এই এপ্রিলে নির্বাচনের কথা বলছেন এবং এটা দিয়ে তিনি মানুষকে এপ্রিল ফুলই দেবেন। কেন যেটা এপ্রিল ফুল, এপ্রিলের নির্বাচনটা সম্ভব নয় এই কথাটা কেন বলছেন, তার উত্তরে তিনি যেটা বললেন সেটা বিএনপির, বিএনপি যেটা বলছে তার সাথে একেবারেই মিলে যায়। বিএনপি কি বলছে? বিএনপি বলছে এপ্রিল মাস হচ্ছে কালবৈশাখীর মাস, ঝড় বৃষ্টি হয়, সেই ঝড় বৃষ্টির সময় Bangladesh এর যা অবস্থা দাঁড়ায় তাতে ওই সময় কোনো ভালো নির্বাচন হতে পারে না, সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সুতরাং এই যে কথাটা বললেন আমাদের ইউনূস সাহেব, সেটা হচ্ছে ভোট না করার জন্যেই তিনি ওই এপ্রিলের তারিখটা দিয়েছেন। একই কথা বললেন এখানে আওয়ামী লীগের যে এক প্রাক্তন মন্ত্রী, এবং তিনি প্রাক্তন এমপি নয়, তিনি বর্তমান এমপি, Kolkata য় আছেন, তার সাথে কথা বলতে, আমি তার নামটি করলাম না, কিন্তু তার সাথে কথা বললে তিনি ওই একই কথা বললেন। তিনি একটাই কথা বললেন, নির্বাচন হবে, করা উচিত, সেটা হচ্ছে একেবারে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ শীতকালের মধ্যেই, শীতের আগেই নির্বাচন, শীতের মুখোমুখি সময় নির্বাচনটা করতে হবে, তাহলে Bangladesh এ সুষ্ঠু নির্বাচন করা যায়। এবং এই জন্যেই Bangladesh এ একবারে নিয়মতান্ত্রিকভাবে জানুয়ারিতে নির্বাচন করার কথা সমস্ত এতদিন ধরে সেটাই হয়ে এসেছে। দু হাজার চব্বিশ সালেও সাতই জানুয়ারিতে নির্বাচন হয়েছিল। এখন এই যে কথাটা, এখন তো এগুলো রাজনৈতিক দলের কথা বললাম, সেটা হচ্ছে বিএনপির কথা এবং আওয়ামী লীগের কথা। আরও যে সমস্ত দল নির্বাচন চাইছে দ্রুত Bangladesh এ, তাদেরও বক্তব্য এইটাই, এপ্রিলে নির্বাচন হতে পারে না। সুতরাং কারোর সাথে কথা না বলে এই যে একটি ডেটটা ঠিক করেছেন, হ্যাঁ, এটার মধ্যে একটা কথা বলার দরকার, সেটা হচ্ছে কারোর সাথে কথা বলেননি এটা ঠিক নয়। তিনি কথা বলেছেন দুটি রাজনৈতিক দলের সঙ্গে, একটা হচ্ছে জামায়াতে ইসলামী আর একটা হচ্ছে এনসিপি বা ন্যাশনাল সিটিজেন্স পার্টি, ওই নাহিদ ইসলামদের পার্টি, ছাত্রদের পার্টি, যে পার্টিটা বকলমে হচ্ছে ইউনূস মিয়ার নিজের পার্টি। তাদের সাথে কথা বলে এটা করেছেন, কারণ তারাও তো ভোট চায় না। সুতরাং এরপরে কি হবে না হবে তাদের ব্যাপার। তো এই যে ব্যাপারটা, এটা তো রাজনৈতিক দলগুলোর কথা বললাম। এবার বলি ভারত এই ব্যাপারে কি ভাবছে, ভারতকে এই ব্যাপারে কি ভাবছে সেটা এবার একটু বলে নিই। দেখুন, এই রিপোর্ট বিশ্লেষণ করে ভারত এই সিদ্ধান্তে এসছে যে এটা আদতে হচ্ছে একটা সময় বাই করার, অর্থাৎ সময় নষ্ট করার একটা প্রক্রিয়া ইউনূস গ্রহণ করেছে। এবং সেখান থেকে এটাও বলা হয়েছে, এপ্রিলের কথা বলে আপাতত কিছুটা সময় খরিদ করে নিজের অবস্থানকে পাকা করতে চাইছে ইউনূস, তার জন্যেই এই এই কথা তিনি বলছেন। আসলে কোনো প্রস্তাবিত সংস্কারের ধার তিনি ধারবেন না, এমনটাই মনে করে ভারত সরকার। এবং ইউনূসের ঘনিষ্ঠ মহলের বক্তব্য, এরপর দেশ যে দেশে যে সরকারই আসুক তারা ইউনূসকে রাষ্ট্রপতি করবে, এইটাই চায় ইউনূস এবং তার জন্যেই সময় নষ্ট করছেন তিনি। এখন এই পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে তাতে একটা বড় প্রশ্ন যে ইউনূস এই যে সবাইকে হুট আউট করে দিলেন, কারো কথা মানি না, একমাত্র জামায়াতের কথা মেনে তিনি এপ্রিল নির্বাচনের কথা যে ঘোষণা করলেন, এটাকে সেনার সেনাকে তো মানে পরিষ্কারভাবে অস্বীকার করা, একেবারে পরিষ্কারভাবে অস্বীকার করা হলো, বিএনপিকে অস্বীকার করা হলো। বিএনপির অস্বীকারের আমি অবশ্য খুব একটা গুরুত্ব এখানে দিচ্ছি না, তারা এখনো অবধি দাবি তোলেনি, যেটা আমি গতকাল বলেছি যে ইউনূসের তো কোনো গ্রহণযোগ্যতা নেই, ইউনূসের কোনো বৈধতা নেই, তিনি উড়ে এসে জুড়ে বসা একটা মানুষ। যদি একটা জনগণের নির্বাচিত সরকারকে যেখানে বহিষ্কার করা হয়, তাদেরকে যেখানে বাতিল করতে বাতিল করা হয়, সেখানে যে সরকারের বিরুদ্ধে কোনো জনগণের কোনো রায় নেই, তাকে বাতিল করতে এত সময় লাগে কিসের, কেন লাগে? আমি জানি যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, জনাব শাহাবুদ্দিন চুপ্পু, তিনি তিনি তাকে বললে, সেনাপ্রধান যদি একবার তাকে বলেন আমি আছি আপনার সাথে, এই সরকারকে এই মুহূর্তে বরখাস্ত করে দিন, তখন মানে চুপ্পু এক সেকেন্ড দেরি করবেন না, উনি বরখাস্তের লেখাটা সাথে সাথেই লিখে, এমনকি তার সেক্রেটারিয়েট বলে তো এখন কিছু নেই, সব সরিয়ে দিয়েছে, তিনি নিজের হাতেই ওটা লিখে দিয়ে তিনি বলে দেবেন যান এটা সার্ভ করে আসুন, এটা সার্ভ করে আসুন, এই সরকারকে তুলে দিন। তাহলে এই যে ব্যাপারটা হচ্ছে, তাহলে সেনা কেন চুপচাপ রয়েছে? সেনা কতদিন চুপচাপ থাকবে? আবার মনে রাখবেন, মাথার ওপর কিন্তু সেনার মাথার ওপর একটা খাড়ার ঘা আসছে। সেই খাড়ার ঘাটা কি? সেই খাড়ার ঘাটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, যেটা নাকি সংবিধানকে বাতিল করে তার জায়গায় নতুন সংবিধান হিসেবে যেটাকে গ্রহণ করা হবে। তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সেনা কি করবে? সেনা, আমার যা ধারণা এবং দিল্লির সাউথ ব্লকেও যে কথা ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে জুন মাসের মধ্যেই সেনা একটা চরম ব্যবস্থা নেবে। সেই চরম ব্যবস্থা কি? এই সরকারকে বাতিল করে দিয়ে নতুন উপদেষ্টা পরিষদ গঠন করে তিন মাসের তিন মাসের মধ্যে, তিন মাস হলে এটা হচ্ছে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তখন তখন আবার বর্ষাকাল থাকতে পারে। সুতরাং আমার ধারণা নভেম্বর ডিসেম্বরের মধ্যে নির্বাচনের, নভেম্বর ডিসেম্বরের মধ্যে নির্বাচনের চূড়ান্ত ঘোষণাপত্র তৈরি হয়ে যাবে। ইতিমধ্যে একটা খবর পেয়েছি দিল্লি থেকে, অসমর্থিত সূত্রের খবর, আজকের আজ হচ্ছে আজকের এই মঙ্গলবারের আনন্দবাজারও পর্যন্ত, মানে Kolkata র একটি বিখ্যাত পত্রিকা আনন্দবাজার পত্রিকা, সেই পত্রিকাতেও বলেছে যে অসমর্থিত সূত্রে প্রকাশ যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সঙ্গে Sheikh Hasina র কথা হয়েছে কয়েকদিনের মধ্যে। এই কথাটা আমি আজ থেকে চার দিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম। আমি এ খবর পেয়ে গেছি চার দিন আগেই যে সেনাপ্রধান Sheikh Hasina র সঙ্গে কথা বলেছেন। আমি এটাও বলেছিলাম সেনাপ্রধানকে Sheikh Hasina বলেছেন আমি তোমাকে বিশ্বাস করি, আমি তোমাকে বিশ্বাস করি, এবং একথাও বলেছেন তুমি না থাকলে সেদিন আমাকে Bangla ছেড়ে, ঢাকা ছেড়ে দিল্লি আসা সম্ভবপর হতো না, আমাকেও আমার বাবার মতো ওখানে মেরে ফেলা হতো।
সুতরাং তোমার কোনো তোমার কোনো ভয় নেই, আমি তোমার সাথে আছি, কিন্তু তুমি Bangladesh কে রক্ষা করো, এই সরকারকে হটাও। এই সরকারকে হটাবার ঈদের আগে সেটা করেননি, ঈদের পরে তিনি সেটা করবেন। এবং এটা করার পেছনে আরও একটা বড় কারণ, না করলেই সেনাপ্রধানের গদিও চলে যাবে। আর এখানে এই প্রসঙ্গে কথাটাও বলি যে ভারত সরকার ভারত সরকার নিজেও বলেছে যে ওয়াকার উজ্জামান যদি এই সময়ে ইউনূসকে হটাবার মতো কোনো ব্যবস্থা, পাকাপাকি ব্যবস্থা গ্রহণ করতে এগোয়, তাহলে ভারত তার সঙ্গে আছে। ভারতের সঙ্গে থেকে কি করতে পারে, কি করতে পারে যেটা, সেটা দু কথায় সেই কথাটা বলবো। সেটা হচ্ছে, দেখুন, Bangladesh সেনাবাহিনীর মধ্যে সমস্ত সেনা যে এক পথে চলে তা মানবার কোনো কারণ নেই। Bangladesh সেনার বিভিন্ন গোষ্ঠী আছে, এই বিভিন্ন গোষ্ঠী তাদের মাথা বিকিয়ে রেখেছে বিভিন্ন দিকে। এখানে আইএসআই এর গোষ্ঠীও আছে, ওই যে বিখ্যাত যা যে গোষ্ঠীর যে ডিভিশনের কথা বারবার ওঠে, দশ নম্বর ডিভিশন, পদাতিক ডিভিশন, এবং আরও দুই তিনটে ডিভিশন রয়েছে যাদের মাথায় বসে রয়েছে, যারা কিন্তু ফয়জুর রহমানের কথা আপনারা শুনেছেন, ফয়জুর রহমান, কামরুল হাসান, এরা এবং এদের ওপর ওপরে এদের ওপরে যে এদের আজকে গুরু হয়ে বসেছেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, ওই যে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান, এরা কিন্তু সেনার মধ্যে থেকেও সেনার মধ্যে থেকেও এরা কিন্তু হচ্ছে সেনার বিরুদ্ধ গোষ্ঠী। সুতরাং ওয়াকার উজ্জামান এগিয়ে এলে সেনা যে একত্রভাবে গোষ্ঠীবদ্ধভাবে একত্রে একসাথে থাকবে এবং দেশে যে কোনো রকম গোলমাল হবে না, এটা ভাবা যায় না। আজকে যদি ওয়াকার উজ্জামান যদি একে আমাদের ইউনূসকে যদি তাকে রাষ্ট্রপতিকে দিয়ে ইউনূসকে বাতিল করে দেন, এটা বাতিল করাটা কোনো ব্যাপারই নয়, এক মিনিটের ব্যাপার, এক লাইন চিঠির ব্যাপার যে your service is no longer required, আপনার চাকরি, আপনার কাজ আর আমার আর আমার দরকার নেই, এইটাই, সুতরাং you are relieved. এই যে কথাটা, এই কথাটা দিলেই শেষ পর্ব। কিন্তু তার ওই যে রিপার্কেশন, জামায়াত তারা হয়তো রাস্তায় নামবে, জামায়াত যদি অস্ত্র হাতে রাস্তায় নামে, বিএনপি কি রাস্তায় নামতে পারবে? আমার তা মনে হয় না। এই যে এত বড় আজ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা হলো, বত্রিশ নম্বর বাড়ি ভাঙা হলো, হাজার হাজার যে মুরাল ভেঙে ফেলা হলো, স্বাধীনতা যুদ্ধের ভাস্কর্য ভেঙে ফেলা হলো, ভাঙলো তো ওই জামায়াতিরা আর তাদের সঙ্গে ইসলামীরা। তাদের বিরুদ্ধে প্রতিবাদে দশটা লোক রাস্তায় নেমেছে, প্রতিবাদ করতে নামেনি। সুতরাং Bangladesh এ একদল মানুষ তারা মুখে যতই চান না কেন, তারা আজকে এমন জায়গায় পৌঁছেছেন যে তারা রাস্তায় লড়াইতে তারা নামতে ভয় পাচ্ছেন। কিন্তু জামায়াত যে মুহূর্তে ঘোষণা হবে, মিলিটারি তো ছড়িয়ে পড়বেই। মিলিটারির সামনে জামায়াত অনেক জায়গাতেই, আর্মির সামনে জামায়াত চুপ চুপসে যাবে। কিন্তু চুপসে যে না গিয়েও, চুপসে গিয়েও কিছু কিছু জায়গাতে তারা কিন্তু তৈরি করতেই পারে নানা রকমের গোলমাল, এবং সেই গোলমালের পেছনে তাদের হাতে প্রচুর অস্ত্র আছে। পাকিস্তান থেকে অস্ত্র এসে গেছে, আপনারা সবাই জানেন। এছাড়া আর্মির অস্ত্র আছে, পুলিশের লুট হওয়া অস্ত্র আছে, ভালো পরিমাণ অস্ত্র আছে। সুতরাং একটা সংঘাত হবে। এই সংঘাতে ভারতের সাহায্য দরকার হতে পারে সেটা সামলাবার জন্যে। ওয়াকারুজ্জামানের পাশে ভারত যে থাকবে সে বার্তা ভারত Sheikh Hasina কে দিয়ে দিয়েছেন, এবং Sheikh Hasina সেই কথা বলেছেন, বলেছেন না, গত এই কয়েকদিনের মধ্যে, তিন চার দিনের মধ্যেই Sheikh Hasina র সাথে ওয়াকারুজ্জামানের কথা হয়েছে। আজকের বিখ্যাত পত্রিকা Kolkata র আনন্দবাজার, তারা এই খবরটি দিয়েছে। যদিও তারা একটা ছোট্ট জায়গায় লিখে দিয়েছে অসমর্থিত সূত্রে প্রকাশ। যে খবর আমার কাছে এসছে কয়েকদিন আগে এবং আমি আপনাদেরকে জানিয়েছি, সেই খবর তারা বলল কয়েকদিন পরে, আমিও যেটা বলেছিলাম অসমর্থিত সূত্রে প্রকাশ, তাই। সুতরাং এপ্রিল ফুলকে, এপ্রিল মাসে নির্বাচনকে এপ্রিল ফুলে রূপান্তরিত করার যে প্ল্যান করে রেখে দিয়েছে ইউনূস সাহেব, সে প্ল্যান তার কিন্তু কাজে আসবে না। তার আগেই লিখে নিতে পারেন, তার আগেই Bangladesh এ ওলট পালট ঘটবে, এবং এই ওলট পালট ঘটবে জুন মাসের মধ্যে। ইউনূসের পাশে কেউ দাঁড়াবে না। আজকে আমেরিকা রয়েছে, আমেরিকা দাঁড়াবার কথা বলছে, আমেরিকার সাথে আতাত করে দেশকে বিক্রি করে দিতে চাইছেন ইউনূস। আর আমেরিকা তার স্বার্থের জন্যে, আর ইউনূস তার নিজের স্বার্থের জন্যে দেশকে বিক্রি করে দিতে চাইছে। এটা বিএনপি, বিএনপি হ্যাঁ প্রসঙ্গত বলি, বিএনপিও কিন্তু ভারতের সরকারের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে।
বিএনপি? এমন ভাবলে আপনারা অবাক হবেন না যদি আগামী নির্বাচনের আগে, দেখুন নির্বাচন যখন হবে কে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে, কে কতগুলো সিট লড়বে, এসব অন্য ব্যাপার, সেটা একদম শেষ মুহূর্তের ব্যাপার। কিন্তু এই ইউনূসের বিরুদ্ধে ওখানে যে রাজনৈতিক লড়াই, এই লড়াইয়ে বিএনপি ভারতে আওয়ামী লীগের সাথেও যোগাযোগ রেখেছে, ভারত সরকারের সঙ্গেও যোগাযোগ রেখেছে। সুতরাং যদি এমন দেখতে পান যে আওয়ামী লীগের সাথে বিএনপির একটা বোঝাপড়া একটা বোঝাপড়া হয়েছে কিংবা হতে চলেছে, অবাক হবেন না। যেভাবেই হোক এই মাসেই, এই জুন মাসেই কিন্তু ইউনূস সরকারের পক্ষে বিপদ ঘনিয়ে আসছে, এটা পরিষ্কার। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।